আসসালামু আলাইকুম। মাত্র 20 টাকার কাপড় দিয়া কিভাবে একটি ব্রা তৈরি করবেন ঘরে বসে আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমি মাত্র 6 গিরা কাপড় নিয়েছি। 6 গিরা কাপড়ের দাম মাত্র 20 টাকা। তো যে কোনো সাইজের জন্য কিন্তু আপনি একটি ব্রা তৈরি করে নিতে পারবেন মাত্র 20 টাকার কাপড় দিয়া। তো দেখেন, একটি 2 হাত বহরের আমি 6 গিরা কাপড় নিয়েছি। কাপড়টা নেওয়ার পর কাপড়টা লম্বা নিয়েছি 16 ইঞ্চি, পাশে নিয়েছি 16 ইঞ্চি। সব দিকে কিন্তু আমাদের এই কাপড়টা 16 ইঞ্চি পরিমাণ নিতে হবে। তো এই কাপড়টা 16 ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে কাপড়টাকে আমি দেখেন চারিপাড়ে একটা ভাঁজ করে নিয়েছি। তারপর এখান থেকে আমাদের 8 ইঞ্চি একটা দাগ দিতে হবে। আমি যেইভাবে দাগগুলা দিতেছি আপনারাও এইভাবে দাগগুলা দিবেন। আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা কিন্তু যে কোনো সাইজের জন্য একটি ব্রা তৈরি করে নিতে পারবেন ঘরে বসে। তো কাপড়টাকে এইভাবে দাগ দেওয়ার পর বাড়তি কাপড়টা এখান থেকে আমি দেখেন কেটে দিলাম। তো এই কাপড়টা কিন্তু এখন গোল হয়েছে। দেখেন, মূলত কাপড়টা কিন্তু কেটে গোল করতে হবে আপনাদের। তো এই কাপড়টা কিন্তু এখান থেকে কেটে আমি গোল করে নিয়েছি। দেখেন, গোল করে নিয়ে কাপড়টা মাঝখান দিয়ে কেটে আমি দুইটা করে নিব। তো এখান থেকে আমি কিন্তু দুইটা করে নিয়েছি। তো এখান থেকে আমি দুইটা করে নিয়েছি। এই দুইটাই কিন্তু আপনাদের ব্রার মেন পার্ট। তো এখন আপনাদেরকে প্রথমে ফিতা তৈরি করে নিতে হবে। তো দেখেন, এখান থেকে আমি লম্বা নিয়েছি 20 ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিয়েছি আমি 2 ইঞ্চি পরিমাণ। তো এই মাপে দুইটা কাপড় নিতে হবে। এই দুইটা কাপড় দিয়ে কিন্তু ফিতা তৈরি করতে হবে। তো দেখেন, আমি কিন্তু সালোয়ারের ফিতা যেভাবে তৈরি করবেন এইভাবে কিন্তু একটি ফিতাগুলো তৈরি করে নেবেন। মানে সালোয়ারের ফিতা যেভাবে তৈরি করেন আপনারা এই ফিতাগুলোকেও ওইভাবেই তৈরি করে নিতে হবে। তো ফিতাগুলোকে আমরা সেলাই করে নিয়েছি। দেখেন, এখানে কিন্তু ফিতার লম্বা 20 ইঞ্চি পরিমাণ। তো আপনারা যে কোনো সাইজের জন্য ব্রা তৈরি করবেন ফিতাগুলো কিন্তু অবশ্যই 20 ইঞ্চি পরিমাণ নেবেন। তো দেখেন, এখান থেকে আমরা প্রথমে একটা পাট নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা 1 ইঞ্চি পরিমাণ এইভাবে কেটে দিব। তো এখান থেকে দেখেন আমি 1 ইঞ্চি পরিমাণ কেটে দিয়ে ফিতাটা এখানে বসিয়ে আমি এই কাপড়টা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে এটার পাশে আমি 1 ফিট ভিতর দিয়ে কিন্তু এই সেলাইটা করতেছি। দেখেন, আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও যদি এইভাবে সেলাই করতে পারেন তাহলে কিন্তু সহজ নিয়মে একটি ব্রা তৈরি করা হয়ে যাবে। তো দোনোটা কিন্তু একই সিস্টেমে আমাদের 1 ইঞ্চি পরিমাণ কেটে দিতে হবে। 1 ইঞ্চি পরিমাণ কেটে দিয়ে ফিতা বসিয়ে কাপড়টা ভাঁজ দিয়ে তারপরে 1 ফিট ভিতর দিয়ে সেলাই করে দিবেন। তো দেখেন, কোনো জায়গায় যদি আপনারা না বোঝেন, যেমন কত সাইজের জন্য কতটুকু কাপড় নেবেন, কত সাইজের জন্য কোন জায়গায় কতটুকু মাপ নেবেন, এসব বিষয় অনেক সময় না বুঝলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনার কমেন্ট পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে রিপ্লাই দিব কিভাবে নিতে হবে। তো দেখেন, এটাকে আমি ভাও করে নিয়েছি। তো এটাকে ভাও করে নিয়ে কিন্তু একেবারে কানি দিয়ে আমাদের একটা সেলাই করে দিতে হবে, চাপ সেলাই, ঠিক আছে। তো দেখেন, এটাকে সুন্দর করে আমি নখ দিয়ে ফিনিশিং করে নিতেছি। তো ফিনিশিং করে নেওয়ার পর একেবারে কানি দিয়ে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে, একেবারে কানি দিয়ে, ঠিক আছে। আমি যেভাবে সেলাই করব আপনারাও এইভাবে সেলাই করে নেবেন।
তো তারপরে এটাকেও কিন্তু আমাদের এইভাবে ভাও করে নিতে হবে। তো ভাও করে এটা সাইডগুলো আমরা সুন্দর করে নখ দিয়ে ভাঁজ করে এখানে কানি দিয়ে একটি সেলাই করে দিব। সেলাইটা কিন্তু অবশ্যই একেবারে কানি দিয়ে দিবেন, আর ফিতার মাথায় এসে একটু ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিবেন, তাহলে আপনার ফিতায় যদি ফ্রেশার পড়ে তাহলে ফিতাটা খুলে যাবে না। তো এভাবে কিন্তু কানি দিয়ে একটা সেলাই করে দিব। তারপরে প্রথমে যে কানি দিয়ে সেলাইটা করব, এই সেলাইটার পরে 1 ফিট দূর দিয়া আমরা আরেকটা সেলাই করব। তো এইভাবে কিন্তু আপনারা দোনোটা পাশে 1 ফিট দূরে দিয়া এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি যেভাবে সেলাই করতেছি, আপনারা যদি এইভাবে সেলাই করেন তাহলে কিন্তু আপনাদের ব্রাটা একদম সুন্দর হবে, সহজ নিয়মে আপনাদের তৈরি করা হয়ে যাবে। তো দেখেন আমরা কিন্তু চাপ সেলাই, দুইটা চাপ সেলাই দিয়েছি। তো দুইটা চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। তো এবার কি করতে হবে দেখেন, এটার নিচে কিন্তু কাপড়টা ডাবল বাজে ভাঁজ করা আছে। তো প্রথমে একটা সেলাই করে আমরা এটাকে আটকিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমাদের দোনোটা সেলাই করে নিতে হবে। তো এইভাবে কিন্তু দোনোটা আমরা সেলাই করে দিয়েছি, আপনারা এইভাবে সেলাই করে দিবেন। তো তারপরে কিন্তু দেখেন এখানে আবারও একটা সেলাই করে দিতে হবে। সেলাই করার সময় আপনারা এখানে কুচি দিবেন। তো এখানে কিন্তু আপনারা 4টা কুচি দিবেন। আমি এখানে দেখেন আপনাদেরকে দেখাই, 4টা কুচি দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এভাবে 4টা কুচি দিয়ে দিবেন। তো এই কুচিগুলো কিন্তু কুচিগুলোর ভিতরে হাফ ইঞ্চি কাপড় ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে দোনোটাকে আমরা চারটা চারটা করে কুচি দিয়ে দিব। তো দেখেন এখানে কিন্তু সুন্দর করে আমি কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার এই ব্রাটার নিচের পাট তৈরি করার জন্য আপনাদের কাপড় নিতে হবে। তো দেখেন কাপড়ের চওড়া মানে কাপড়ের পাশের দিকে আমি 3.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর কাপড়ের লম্বাটা আমি আপনাদেরকে মেপে দেখাইতেছি কতটুকু নিব। তো দেখেন এখানে আমি কাপড়ের লম্বাটা নিলাম 45 ইঞ্চি পরিমাণ, যেহেতু আমরা কাপড়ের এটা হচ্ছে ব্রার পিছন নিচের পাট, আর এখানে আমরা রাবার ব্যবহার করব, এই জন্য কাপড়টা বেশি নিতে হবে। এখানে আমি সমান মাঝখানে একটা টিকিন দিয়ে দিলাম। আর এই ব্রাটা যার জন্য আমি তৈরি করতেছি তার বডি হলো 38 আর পেটটা হলো 34। তো এই মাপের জন্য কিন্তু আমি এই কাপড়ের লম্বাটা নিয়েছি কত, 40 ইঞ্চি 45 ইঞ্চি পরিমাণ। তো যেখানে আমরা সমান মাঝখানে কাপড়ের একটা টিকিন দিয়েছি না, সেখানে আমি একটা দাগও দিয়ে দিলাম আপনাদের বোঝানোর জন্য। তো দেখেন আমি এই পাটটা এখানে বসিয়ে একটা সেলাই করে দিব। প্রথমে আমরা এক পাশের একটা সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি কিন্তু এখানে একটা সেলাই দিয়ে দিয়েছি, এখানে চাপ সেলাই দিতে হবে পরে। তো এবার কি করতে হবে, টিকিনের এই পাশেও আপনারা একটা বসিয়ে দিবেন, দুই টিকিনটার দুই পাশে আপনারা দুইটা বসিয়ে নেবেন। দেখেন আমি টিকিনের দুই পাশে দুইটা এখানে বসাই দিলাম, আপনারা কিন্তু এইভাবে দুইটা বসাই দিবেন।
তো এখান থেকে কিন্তু আপনাদের অবশ্যই ডাবল সেলাই করতে হবে। আমি আপনাদের বোঝানোর জন্য একটি সেলাই করে দিলাম। তারপরে কাপড়ের এই মাথাটা আপনারা ভেঙে দিবেন, ঠিক আছে? তো ভেঙে দেওয়ার আগে কি করবেন, আপনারা একটার সাথে একটা জয়েন করে নেবেন। এই দেখেন আমি কিন্তু একটার সাথে একটা এইভাবে বসিয়ে দিয়ে এখানে সেলাই দিয়ে আটকে দিতেছি। আমি যেভাবে সেলাইটা দিব আপনারাও ওইভাবেই সেলাইটা দিবেন। তো এটা কিন্তু আমরা সেলাই করে দিয়েছি। এবার দেখেন ভ্রার এই যে মেইন পার্টের থেকে এই পাশ পর্যন্ত যতটুকু লম্বা ততটুকু রাবার নিয়ে নিব। তো আমি আপনাদেরকে এই রাবারটা এই যে এইভাবে নেবেন, আমি যেভাবে নিতেছি আপনারা এইভাবে নেবেন। রাবারটা আমি আপনাদেরকে মেপে দেখাই। 17 ইঞ্চি পরিমাণ রাবার আমি নিয়েছি, আর 30 ইঞ্চি বডি, পেট হলো 34 ইঞ্চি এই সাইজের জন্য। তারপরে দেখেন এই যে এই কাপড়টা আছে, এই কাপড়টা এখানে একটা ভাঁজ করে একেবারে কানি দিয়ে সেলাইটা দিয়ে দিবেন। সেলাইটা কিন্তু অবশ্যই আপনাদের একেবারে কানি দিয়ে দিতে হবে। তো এই সেলাইটা কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একদম পুরোটা দিয়ে দিব, একদম পুরোটা কিন্তু এই সেলাইটা দিয়ে দিতে হবে আমাদের। তো এখানকার এই সেলাইটা আমরা দিয়ে দিয়েছি, এই যে সেলাইটা আমরা এখান থেকে দিয়ে দিয়েছি। এবার এই পাশের কাপড়টা, এই দেখেন এই পাশের কাপড়টাও একটা ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই করতে হবে। দেখেন আমি এই ব্রাটা তৈরি করতেছি যাদের বডি 38 এবং পেট 34 তাদের জন্য। তো আপনারা যদি কোনো জায়গায় না বোঝেন, যেমন 40 ইঞ্চি বডির জন্য কতটুকু কাপড় নেবেন, 42 ইঞ্চি বডির জন্য কতটুকু কাপড় নেবেন, এসব বিষয় যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কোন জায়গায় কতটুকু নিতে হবে, কোন জায়গার মাপটা কিভাবে দিবেন, আমি আপনাদেরকে সহজ নিয়মে বুঝিয়ে দিব কমেন্টের মাধ্যমে। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা কাপড়ের দোনো পাশ সেলাই করে দিয়েছি। এবার এই যে রাবারটা আমার হাতের দিকে লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবেন। এই রাবারটা এখানে আমি বসাই নিব। এখানে বসিয়ে নিয়ে কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আমি এই কাপড়ের উপর দিয়ে কিন্তু ভালো করে ব্যাগ স্টিক দিয়ে এখানে সেলাই করে দিব। তো এখান থেকে আমি রাবারটা ভিতরে রেখে আমি শুধু এই যে কাপড়ের উপরে কিন্তু সেলাই করব, রাবারের উপরে কিন্তু আমি সেলাই করব না। তো এইভাবে কিন্তু আমাদের রাবারটা ভিতরে রেখে পুরো কাপড়টা এখান থেকে সেলাই করে দিতে হবে।
ওই যে বয়সটা ওই বয়সে বাড়ি আজকাল হবে না। আমাদের বয়স সমস্যা লাগে ভাই দিত। আর ভালো দিতে দিয়া এটা জামা এটা তুমি লাগিয়ে হ্যাঁ বাবা আমি তো
তো দেখেন এই মাথায় চলে আসলাম, এই মাথায় কিন্তু রাবারটার উপর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে আমি আটকিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা এই যে আটকে দেওয়ানোর পরে আবারও যে বাড়তি কাপড়টা থাকবে সেই কাপড়টাকে এরকম ভাঁজ দিয়ে আপনারা অবশ্যই সেলাই করে দিবেন। তো এখানে কিন্তু আমি সেলাইটা কিন্তু একেবারে কানি দিয়ে দিতেছি, আপনি চাইলে এখানে ডাবল সেলাই করতে পারেন। তো এই সেলাইটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমি রাবারটা তো এভাবে কাপড়টা টেনে টেনে রাবারটার সব অ্যাডজাস্ট করবো, মানে কাপড়টা সব দিকে সমান রাখবো। তো এইভাবে আপনারা কাপড়টাকে টেনে টেনে দিবেন। তো দেখেন আমাদের এটার মাপ অনুযায়ী কিন্তু রাবারটা লাগানো হয়ে গেছে। তো এবার দেখেন এখানে কিন্তু রাবারের উপরে আমাদের আরেকটি সেলাই করতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই রাবারের সমান মাঝখান দিয়ে একটি সেলাই করব। যে কাপড়টা এইভাবে টান দিব, টান দিয়ে কিন্তু রাবারটা লাগিয়ে দিব। রাবারটা সেলাইটা কিন্তু রাবারটার উপরে দিতে হবে। আমি যেভাবে দিতেছি আপনারা ওইভাবে দিয়ে দিবেন। তো এই সেলাইটা দেওয়ার কারণ হলো এই সেলাইটা দিলে আপনার কাপড়টা এক জায়গায় থাকবে, আর যদি এই সেলাইটা না দেন তাহলে কাপড়টা এক পাশে যায় দলা হয়ে থাকবে। এই জন্য আপনারা অবশ্যই এই কাপড়টা দিয়ে দিবেন, সেলাইটা দিয়ে দিবেন। তারপর দেখেন ফিতাটা আমি কিভাবে জয়েন করতেছি, এক পাশের ফিতা অপর পাশে আইনা লাগাইবেন। এই যে এইভাবে আমি যেইভাবে লাগাইতেছি এইভাবে লাগাইবেন। এক পাশের ফিতা অপর পাশে লাগাইতে হবে। তারপরে এখানে দাগ দিয়ে দিতে হবে। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এই ফিতাটা লাগিয়ে দিব। তো ফিতার মাথাটা এইভাবে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এনে ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে তারপরে এই ফিতাটা এখানে আমরা লাগিয়ে দিব। দেখেন আমি ফিতাটা কিভাবে এখানে ব্যাগ স্টিক দিয়ে দিলাম। তারপরে এই সুতাটা এখান থেকে ছেড়ে দিতে হবে বা কেটে নিতে হবে। দেখেন আমাদের ব্রাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা দেখে যদি কাজটা শিখতে পেরে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব না আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনার মাপ অনুযায়ী কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। এই ব্রাটা তৈরি করেছি যাদের বডি 38 এবং পেট 34, তাদের জন্য কিন্তু আমি এই ব্রাটা তৈরি করে নিয়েছি। তো আপনারা কত বডির জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো এই ব্রাটা কিন্তু একদম 6 থেকে 7 মাস ব্যবহার করতে পারবেন। আর রেডিমেড যেগুলো ওগুলো কিন্তু বেশি দিন ব্যবহার করা যায় না। তো চাইলে ঘরে বসে আপনারা এরকম একটি তৈরি করে নিতে পারেন।